বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল বিসিবি'র ফ্ল্যাগশিপ টুর্নামেন্ট ফ্ল্যাগশিপ প্রোগ্রাম এবং এই প্রোগ্রামটা যতবারই আয়োজিত হয়েছে 12th এডিশনের অপেক্ষা প্রতিবারই না কোনো বিতর্ক ছিল বাট এবারে আসন নিয়ে বিতর্ক হবে আলোচনা হবে সমালোচনা হবে কাদা চোরাচুরি হবে নোংরামি হবে ডাটি গেমপ্লে হবে সেটা আমরা বিশ্বাস করতে চাইনি কারণ আমিনুল ইসলাম বুলবুল ভাই যত সমালোচনাই করি না কেন শেষে তার একটা ফ্রেশ ইমেজের জায়গা রয়েছে আইসিসিতে কাজ করেছেন ডেরিগেটেড চোল অনেক জায়গায় ম্যানেজারিয়াল কাজ করতে গিয়ে হয়তো কিছুটা হলেও হোচট খেয়েছেন আটকে গেছেন বাধা পেয়েছেন কিন্তু সেই ট্রাস্টের জায়গাটা সবসময় আমাদের ছিল কিন্তু আপকামিং বিপিএল যে মহা নাটক হতে যাচ্ছে সেই নাটকটা সবকিছুকে হার মানায় যতটুকু খবর রয়েছে যে ধরেন আমি একটা ফ্র্যাঞ্চাইজির ওনার হইতেই পারি অথবা মিস্টার ক একটা ফ্র্যাঞ্চাইজির ওনার সেটা হতেই পারে মিস্টার এস একটা ফ্র্যাঞ্চাইজির ওনার হতেই পারে একই ওনার তিনটা চারটা ফ্র্যাঞ্চাইজিতে ইনভেস্ট করছে এবং সেটার আপনি কোনো প্রমাণ পাবেন না সেই ইনভেস্টমেন্ট নিয়ে এখন এতটা নিজেদের মধ্যে নেগোশিয়েবল সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে বিপিএল এ যেই বিপিএল পাঁচ দলের বলে আমরা জানি সেই বিপিএল ইজ গোয়িং টু বি আ টুর্নামেন্ট অফ সিক্স টিম ছয় দলের বিপিএল নাকি হতে যাচ্ছে নতুন আলোচনা নতুন আপডেট সব দিক থেকে এটা সবাই শুনেছে সবাই জানে প্রেস বক্সে আমরা যখন আলোচনা করছিলাম সেই আলোচনাটা ছিল এখন যখন ফিফথ ডে খেলা শেষ হয়ে গেছে বাংলাদেশ ফোর্থ ডে খেলা শেষ হয়ে গেছে বাংলাদেশ আয়ারল্যান্ড ঠিক তখনও এই আলোচনাটা বিদ্যমান ষষ্ঠ দল হিসেবে যেই দলটাকে ইনক্লুড করার আলোচনা রয়েছে সেখানটায় সেখানটায় আলোচনায় হচ্ছে নোয়াখালী এক নাম্বার আলোচনা হচ্ছে নোয়াখালী যে নোয়াখালীকে নিয়ে বিপিএল এর হাইপটা বাড়ানো যায় কিনা এর মানে কিন্তু এই না যে নোয়াখালীর কোনো ওনার এখানটায় আসলো ওনারকে সেই আলোচনা আমি আসছি এবং দুই নাম্বার যে আলোচনাটা রয়েছে যে খুলনা যে খুলনাকে এখানটায় অ্যাড করা যায় কিনা তিন নাম্বার যে বিষয় যে আসলে ভিজিবল ওনার কে হতে যাচ্ছে সেখানকার যে ডিসকাশন সেটাই যতটুকু জানতে পেরেছি যে দেশ ট্রাভেলস যারা রাজশাহীর দল নেয়ার ব্যাপারে আগ্রহী ছিল এবং দেশ ট্রাভেলস দে আর আ প্রপার রিপ্রেজেন্টেটিভ অফ দা নর্দার্ন সাইড অফ দা কান্ট্রি রাজশাহী এরিয়ারি তার রিপ্রেজেন্টেশন করে সেই দেশ ট্রাভেলসের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন খুব কি বলবো নতুন ডিরেক্টর বাট হিজ ভেরি मच ইনফ্লুয়েন্সিয়াল তার একটা নেগোসিয়েশন হয়েছে সেই রিপোর্টস গুলো নিশ্চয়ই আমি করব আপাতত একটু নারী নিয়ে ব্যস্ত নারীদের ইস্যুগুলো নিয়ে ব্যস্ত সেগুলো আসবে সে যেই হোক না কেন তার একটা যেভাবেই হোক দল পেতে হবে দিতে হবে এরকম একটা সিচুয়েশন উপর লেভেল থেকে এখানটায় মোটামুটি প্রেশার ক্রিয়েট করা হয়েছে বা থেকে অনেকটা ইম্পোর্ট করে আনা হয়েছে যে ওনাকে ভদ্রলোককে এই দল দেওয়াই লাগবে দেশ ট্রাভেলস ব্যানারে যেই দলটা আসছে সেই দলটা এখন রাজশাহী তো যেহেতু নাবিল গ্রুপ করছে সো দেশ ট্রাভেলসের ব্যানারে যে দলটা আসছে সেটা হতে পারে নোয়াখালী অথবা খুলনা দুটার যে কোনো একটা এবং এটাকে জাস্টিফাইড করার জন্য গতকালকে ক্রিকেটারদেরকে বলা হয়েছে মানে ক্রিকেটাররা তো জানে না হু আর গোইং টু বি দা ওনার রাইট যে একটা দল বললে কেমন হয় টাইপের আছে না ভাই আজকে বিরিয়ানি খেলে কেমন হয় হ্যাঁ ভালো হয় ঠিক আছে বিরিয়ানির মধ্যে আপনি কি দিবেন আর পাকাইছে কি এটা তো আপনি জানেন না সো এভাবে একটা জাস্টিফাইড করার চেষ্টা করা হয়েছে বা হচ্ছে যে আপকামিং বিপিএল আর একটা দল বাড়ালে কেমন হয় কিন্তু এই দলটা যখন আপনি একটা দল বাড়াবেন এবং সেই দলের ওনার বা কো ওনার হবে অপর একটা প্লেইং টিমের কেউ টিম টিমের ওনারশিপের সাথে যারা জড়িত তাদের কেউ তারা করবে তখন এখানটায় ভাই দুই নাম্বারই কদর্য ঘটনাগুলো ঘটার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায় এবং সেটা ঘটানোর জন্যই এটা করা হচ্ছে আমার দুইটা দল খেলছে আমি ফিক্সড করব যে কে জিতবে কে হারবে আমি ফিক্স করব আমার ইলেভেন কেমন হবে না হবে আইপিএল বিপিএল সিপিএল এই যে বিভিন্ন এল গুলো রয়েছে এগুলোর সাথে যারা জড়িত ওনারশিপে দে আর ভেরি মাচ ইনফ্লুয়েসিয়াল এবং টিম তাদের মতো করেই হবে সো আপকামিং বিপিএল আমার কাছে মনে হয় এটা একটা বড় ধরনের সেটব্যাক হতে যাচ্ছে এর থেকেও ভয়াবহ তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে বিপিএল গভর্নিং বডি বা গভর্নিং কাউন্সিলের ব্যাপারে আপনারা সবাই জানেন দ্য নিউজ আই হ্যাভ টিল নাও সেই গভর্নিং বডি বা গভর্নিং কাউন্সিলে যারা রয়েছেন তাদের প্রভাব নেই বললেই চলে আমিনুল ইসলাম বুলবুল ইস প্লেইং আ ভেরি রোল আমিনুল ইসলাম বুলবুলের এখানে কোনো ইফেক্টিভ রোল নেই তিনি গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান রিয়েলি আমিনুল ইসলাম বুলবুলের এখানটায় কোনো ধরনের ইফেক্টিভ রোল নেই দো ইজ দা গভর্নিং কাউন্সিল চেয়ারম্যান এবং একই সাথে এখানটায় মেম্বার সেক্রেটারি হিসেবে যিনি রয়েছেন যতটুকু শোনা যায় আকাশে বাতাসে ডানে বামে মাটিতে অন্তরিক্ষে তাতে তারও কোনো ভূমিকা খুব বেশি নেই সো হু ইজ দা মেইন মাস্টার গডফাদার ফো অ্যারেঞ্জিং দা আপকামিং বিপ এল তো এনশিওরিং দ্য নাম্বার অফ টিমস এটা একটা বড় প্রশ্ন এবং এই সংক্রান্ত আলোচনাগুলো ডিস্কাশনগুলো খুব দ্রুত আপনাদের সামনে আমি নিয়ে আসবো সো এই যে ঘটনাগুলো ঘটছে যে আপনি আপনার মতো করে কলকাঠি নাড়ছেন আপনি আপনার মতো করে টিম সিলেকশন করছেন আপনি আপনার মতো করে গভর্নিং কাউন্সিলকে অকেজও করে দিচ্ছেন এবং আপনি আপনার মতো করে যাদের ইচ্ছা তাদেরকে এখানটায় ঢোকানোর চেষ্টা করছেন দল কমাচ্ছেন বাড়াচ্ছেন এটা কোনোভাবেই সাপোর্টেবল না নাম্বার টু যেই টপ ফাইভ হিসেবে তাদের শুরুতে ফ্র্যাঞ্চাইজি টাকা দিতে পারে নাই নাই যে টাকা দিতে পারে অথবা যার কাছ থেকে এক্সেপ্ট করা হয় নাই আপনি কি নতুন কাউকে অ্যাড করতে পারেন কি না যদি আপনি সেটা পারেন যদি সেটা আপনি করেন তাহলে খুলনার মাইন্ড আপনাকে সুযোগ দেওয়া উচিত আমি এটা এক্সাম্পল দিচ্ছি সবার জন্যই তারা সমান হওয়া উচিত কিন্তু আপনি সেটা করছেন না আপনি সেটা করছেন না কিন্তু দেশ ট্রাভেলসের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন একজন ডাইরেক্টরের ভয়াবহ রকমের সক্ষতার কারণে ইউ আর এনকারেজিং দেম একটা টিম নেয়ার জন্য যারা বিট করেছিল টু গেট দ্য রাজশাহী টিম সেটাও আর একটা ডাইরেক্টরের সেখানটায় না গিয়ে আপনি যে সুযোগটা করে দিচ্ছেন যে আমার ডাইরেক্টরের টিম মানে টিম পাবে অন্য কারো টিম হলে পাবে না এটা কিন্তু ভয়াবহ একটা ঘটনা চট্টগ্রাম নিয়ে একটু আপডেট জানাতে চাই তারা যখন ফেল করেছে টাকা দিতে এবং চট্টগ্রাম থাকছে না এরকম একটা ডিসকাশন হচ্ছিল ঠিক এর পরের ঘটনা যেটা এখানটায় নাকি অনেকেই মানে এই চট্টগ্রামকে কেন বিপিএল এ রাখা যাবে না বা রাখলে ঝামেলা এই সংক্রান্ত ডিসকাশনগুলো গুলো হচ্ছিল সেখানটায় নাকি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করা হয়েছে সেখানটাও চট্টগ্রামে কি যেন একটা ফাইবার কেবল অপটিক কি যেন একটা আছে ছোটবেলায় পড়তাম এগুলা বিজ্ঞানে এরকম একটা কোম্পানির মালিক যাদেরকে আমরা কেউ দেখি না এবং যেখানটায় মিস্টার এ কে এ কে কে আপনার সবাই জানেন আমি বলবো পরবর্তীতে তিনিও জড়িত সেরকম একটা দলের ফেভারে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টপ অথরিটি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইনফ্লুয়েনশিয়াল ব্যক্তিবর্গ ইনভলভ হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইনফ্লুয়েনশিয়াল ব্যক্তিবর্গ যেভাবেই হোক না কেন চট্টগ্রাম টাকা দিতে পারুক আর না পারুক তাদেরকে রাখার জন্য ইনফ্লুয়েন্স করে তখন এর পেছনে কি কারণ বিদ্যমান সেটা জানার অধিকার সবার রয়েছে চট্টগ্রামকে থাকা কোনো সমস্যা নেই অবশ্যই চট্টগ্রামের মানুষ খেলা দেখবে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি হবে কিন্তু যারা অযোগ্য আপনি তাদেরকে রাখার চেষ্টা করবেন কেন যেই মানুষটা অযোগ্য আপনি যদি তাকে যোগ্য বানানোর চেষ্টা করেন তার মানে এখানে ভিতরে একটা ঝামেলা রয়েছে যদি একই মানুষ যদি দুইটা তিনটা দলে ইনভেস্ট করে আন্ডার আন্ডারিংস গুলো যদি এভাবে হয় তাহলে নিশ্চয় এখানটায় কোনো ভিন্ন উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যগুলো চরিতার্থ করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরের কেউ যখন সহযোগিতা করে ডেফিনেটলি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে এর থেকে দুঃখজনক কোনো কিছু হয় না সো ওয়েট অ্যান্ড সি হোয়াট ইজ অ্যাকচুয়ালি দ্য সিনারিও ডেফিনেটলি বিপিএল নিয়ে আমি যেহেতু ইনভলভ হয়েছি নিউজ করে সামনে আসবে আপনারা সবাই ভালো থাকবেন ছয় দলের বিপিএল হওয়ার চান্সেস এখন ভেরি হাই যেখানে পাঁচটা দল নিয়ে টানাটানি ছিল এবং ত্রিশ তারিখ এত দেরি পর্যন্ত এই যে অকশনের ডেটটা পেছানোর অন্যতম কারণ যেন আরেকটা দল ঢুকানো যায় এবং সেই দলটার পুরো প্রসেসটা প্রপারলি মেনটেন করা যায় আরেকটা লাস্ট তথ্য দেবো যে দলটা ঢোকার চেষ্টা করছে সেটার সাথে বিভিন্ন সময় ফিক্সিং এলিগেশন যাদের নাম এবং সন্দেহ তালিকায় যারা রয়েছেন তারা ইনভলভ তারা ইনভলভ তাদের প্রত্যেকটাকে আমি চিনি নিশ্চয়ই এই রিপোর্ট আসবে সবাই ভালো থাকবেন